এখানে হলুদ, মরিচ, লবণ, সিক্রেটের মশলা, পেঁয়াজ, রসুন, আদা,
আর রসুন রসুন বড় বড় গোটা রসুন দেখতেছি, গোটা রসুন দেখা যাচ্ছে, গোটা রসুন এখানে।
গোটা রসুন আছে।
হ্যাঁ, এখনো খাইলাম এবং মনে করেন রাত 3টার সময় রাস্তার লোক না থাকলে এখানে আসলে এই হোটেলে ভিড় থাকবোই এবং খাইতে গেলে সিরিয়াল লাগে। সব দিয়ে দিবেন।
হ্যাঁ।
আমি প্রথমবার খাবার স্বাদ পাওয়ার পরেই আরো 2-3 বার আসছি।
9টার পর থেকে একটু চাপ কমে, 10টার পর প্রচুর চাপ হয়।
বোম্বাই মরিচে না খিচুড়ির স্বাদই আলাদা, এরকম খিচুড়ি আমি কখনো খাই নাই।
এটা হচ্ছে আমার যে বড় ভাই আছে, সে এটা হচ্ছে ওনার, ঠিক আছে। সে আপনার আগে প্রথমে আপনার ছোট লেভেলে ঝালমুড়ি বিক্রি করতো, আজকে সে কষ্ট করে পরিশ্রম করে আজকে দুইটি প্রতিষ্ঠানের মালিক, এবং কি আমাদের 40 জন স্টাফও আছে, ঠিক আছে। এটা অন্যরকম একটা বিষয়।
আচ্ছা, বোম্বাই মরিচ দিয়ে এই আইডিয়াটা কেন আসলো আপনাদের?
এটা হচ্ছে বড় ভাই এটা একটা নিজে একটা প্ল্যান করছে, ঠিক আছে, যে এটা কোনো রেসিপি করা যায় কিনা। তো ওনার এটা রেসিপি করার পরে নিজে ট্রাই করছে, দেখা যাচ্ছে এটা ভালো অনেক। তো এটা আপনার পাবলিকের জন্য এটাই করা হয়েছে যেটা ভালো, ওই উদ্যোগটা আর কি দেওয়ার।
আচ্ছা, কত কত কড়াই এখন, কত কড়াই রান্না হয় পার ডে?
আমাদের হচ্ছে 3000-3500 লোকের খাবার রেডি হয় এভরিডে, কিন্তু ফেমাস সবচেয়ে খিচুড়িটা 99% খিচুড়িটা আমাদের চলে। আর সাথে ডিম আছে, ডিমের দাম হচ্ছে প্যাকেজ দেওয়া ডিম 60 টাকা। আপনার ডিম চলে 1200-1300 পিস দৈনিক, সকাল 7টা থেকে রাত 3টা পর্যন্ত।
রাত 3টা পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, ভাই কি আছে, বড় ভাই কি আছে?
জি আছে, আশেপাশে আমাদের তো ব্রাঞ্চ আরেকটা আছে, ওইখানে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, বোম্বাই খিচুড়িতে আসলে মানে মানুষ কেন খেতে আসে এটাকে একটু বলতে পারবেন?
এটা হচ্ছে একটা অন্যরকম একটা আকর্ষণ লাগে যে এটা বোম্বাই মরিচের খিচুড়ি, ঠিক আছে, একটু ট্রাই করা উচিত, ট্রাই করি যে এটা কেমন একটা রেসিপি, ঠিক আছে, একটু ট্রাই করি, ঠিক আছে, ওই জন্য আসে, খাই, ভালো বলে আবার আসে। কিন্তু আমাদের খাওয়ার পরে একটু রেফারেন্সের লোক আসে বেশি। ধরেন আপনি খাইয়ে গেলেন, আপনি আরেকজনকে বললেন, সে আসলো, সে ট্রাই করলো, আবার সে আরেকজনকে বললো, এইভাবে লোক আসে বেশি। আমাদের স্পেস ছোট, বাট কাস্টমার অনেক হিউজ পরিমাণ, হয়তো আমরা জায়গা ভিতরে দিতে পারি না। বাইরে আমরা চেয়ার রাখছি, টেবিল রাখছি, ওইখানে বসে কাস্টমার খা দাঁড়ায় খা, ঠিক আছে। আর সবচেয়ে বেশি পার্সেলটা চলে বেশি। হ্যাঁ, পার্সেলটা অনেক বেশি চলে আমাদের।
পার্সেলটা চলে বেশি। আচ্ছা, কোন সময় বেশি লোকজন আসে, ভিড়
আপনার এই তো রাত 8টা থেকে রাত 3টা পর্যন্ত এক টানা চলবে, ঠিক আছে, মানে কোনো গ্যাপ নাই।
একটা না?
আমাদের পাশে ব্রাঞ্চ আছে আর একটা, এখানে জায়গা না দিতে পারলে পাশে পাঠিয়ে দিই, ওইখানেও আপনার সার্ভিস করার সিস্টেম আছে আর কি।
আচ্ছা, পার ডে কতগুলা বোম্বাই মরিচ আপনারা ক্রয় করেন আর এবং এই ইউজ করেন?
আমাদের হচ্ছে আপনার দৈনিক 4 থেকে 5 কেজি বোম্বাই মরিচ লাগে, তো আপনার 8-10 হাজার টাকার বোম্বাই মরিচ ইউজ করা হয় আর কি।
আচ্ছা, এখন তো দাম বেশি বোম্বাই মরিচের মেবি।
হ্যাঁ, এখন তো সিজন না, ঠিক আছে, আপনার সিজন প্রতি একটা দাম কম বেশ থাকে আর কি।
আচ্ছা, যখন হচ্ছে দাম বেশি হয় তখন কি বোম্বাই মরিচ কমাই দেন?
আমাদের মরিচের যেটা টেস্ট এটা এমনই পাবেন, কোনো কম নাই, ঠিক আছে। কারণ 5000 টাকা কেজি হোক, কিন্তু এটাই ব্যবসা তো আর সবসময় একরকম হয় না, কিন্তু আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে গরমের ভিতরে খিচুড়িটা কাস্টমার খায়, হিউজ পরিমাণ খাইতেছে, হয়তো ভালো লাগে দেখে কিন্তু খাইতে আসে, ঠিক আছে। কারণ এই গরমে কিন্তু এত খিচুড়ি পছন্দ করে না, বাট আমাদের সামনে যে শীতের সময়টা আসতেছে তখন কি করবো এটা চিন্তা করতেছি, কিন্তু আমাদের স্পেস নাই, স্পেসের জন্য একটু দুঃখ প্রকাশ করতে হয়, জায়গা দিতে পারি না, ঠিক আছে। কাস্টমার টুলে বসে খায়, বাইকে বসে খায়, মানে বিভিন্ন জায়গায় ছত্রে বসে খায়, ঠিক দাঁড়ায় খায়, এরকম আর কি।
আচ্ছা ভাই, এই আপনারা একটা পেঁয়াজের ভর্তা রেডি করেন, সেটা কত কেজি পেঁয়াজ লাগে আপনার?
এটা হচ্ছে আমাদের 50 কেজি প্লাস চলে এটা, ঠিক আছে। আপনার একটা সরিষা তেল, যে সরিষা তেল দিয়ে ভর্তা বানানো হয়, সরিষা তেল আমাদের দৈনিক 30 কেজি 40 কেজি লাগে।
দিনে কত কেজি পেঁয়াজ লাগে
পেঁয়াজ 60-70 কেজি দৈনিক এভরিডে।
দৈনিক? এটা কি শুধু ভর্তার জন্য না রান্নার জন্য সহ?
আপনার ভর্তার জন্য ম্যাক্সিমাম 50 কেজি প্লাস, আর বাকিটা হচ্ছে রান্না বান্না কাজের জন্য।
রান্না বান্নার জন্য।
হ্যাঁ
আচ্ছা, এই যখন পেঁয়াজের দাম কম বাড়বে তখন কি করবেন?
না ভাই, এখন যেভাবে আছে ঠিক আছে এইভাবেই থাকবো, এইভাবে থাকার চেষ্টা করুন। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে এখানে আপনার 40 জন স্টাফ আছে, 40 জন স্টাফের ফ্যামিলি সুন্দর মতো চলতেছে, ঠিক আছে। আল্লাহ যেন এইভাবে সবাইকে চালায় নেয় আর কি, ঠিক আছে।
আচ্ছা, খিচুড়ি যে আপনারা এই ডেগে রান্না করেন না কেন, কড়াইয়ে রান্না করার কারণটা কি?
আপনার এটা হচ্ছে এটা সুবিধার্থে, ঠিক আছে, ওটা পাতিলের সুবিধা হয় না, কড়াই বাটা একটা সুবিধা হয়, আর মালটা একটু অন্যরকম আসে। বোম্বাই মরিচ, হ্যাঁ আপনার খিচুড়ি আপনি আপনার ডিম মামলেট দেখাইতে পারবেন, বাট কিন্তু ডিম মামলেট আমাদের সকালে ই থাকে না, কারণ সিদ্ধ ডিম যদি আপনার 1300-1400 পিস চলে, তো মামলেট চলবে আপনার 4000-5000 পিস।
ভাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি বোম্বাই মরিচের খিচুড়ি পাওয়া যায় আপনার এখানে?
সকাল থেকে রাত 3টা পর্যন্ত বোম্বাই মরিচের খিচুড়ি পাবেন, সেম, কোনো ত্রুটি থাকবে না, ঠিক আছে।
মানে সেম বোম্বাই মরিচ দিয়ে পাওয়া যাবে?
প্রথম পাক যেভাবে হবে লাস্টের 3টা দিক দিয়ে পাক ওইরকমই হবে, বাট কোনো ত্রুটি থাকবে না।
আচ্ছা,
আর হচ্ছে বোম্বাই মরিচের সিজন থাকে, কিছুটা আসে স্মেল ফ্লেভার, আর কিছুটা জাল আসে, বাট এটা চেনা বড় দায়, ওইরকম একটু ত্রুটি থাকতে পারে, জাল বা ফ্লেভার, ঠিক আছে, কিন্তু স্মেলটা হলো সবচেয়ে বেশি।
হ্যাঁ, স্মেলটাই সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মিরপুর 13 নম্বর, হচ্ছে আপনার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে, ঠিক আছে, মানে অপোজিট কেন্দ্রীয় মসজিদের সামনে সেটা।
মিরপুর 13 নাম্বার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মিরপুর 10 দিয়ে আসলে হচ্ছে 14 নম্বরের দিকে
আপনার 10 দিয়ে আসলে একটু আপনার সামনে হারম্যান কলেজ পড়বে, ওটা গলিতে ঢুকলে আপনার সামনে পেয়ে যাবেন আমাদেরকে।
সামনে পেয়ে যাবো।
হ্যাঁ, পার্সেল 500-600 প্লাস।
500-600 প্যাকেট।
হ্যাঁ,
এটা কি খিচুড়ি কয় টাকা করে নেন পার্সেল?
আপনার এখানে সেম রেট, কোনো ই নাই।
কয় টাকা?
আপনার ডিম দেওয়ার প্যাকেজ হচ্ছে 60, মুরগি দিয়ে হচ্ছে 90 টাকা ব্রয়লার, আর কক মুরগি দিয়ে হচ্ছে 150, ওটা রোস্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর বিফ দিয়ে আছে এটা 180 টাকা, 180 টাকা গরু দিয়ে।
100 গরু দিয়ে।
আর হচ্ছে আপনার হাঁস আছে ওটা 200 টাকা দিয়ে।
হাঁস আছে 200 টাকা দিয়ে।
হ্যাঁ,
হাঁস কি এই ঠান্ডার সময় বেশি করবে না আয়োজন?
হাঁস তো এখন অলরেডি আছে, কিন্তু সামনে আরো একটু বাড়াবো আর কি, ঠিক আছে। না ওরকম সার্ভিসটা অ্যাভেলেবেল না, বাট ওটা এখন শিওর বলতে পারতেছি না। যদি হিউজ পরিমাণ অর্ডার হয়, যদি পরিমাণে বেশি হয়, ঠিক আছে, তো আমরা বাবুর্চি দিয়ে দিই, ঠিক আছে, ওরা রান্না বান্না করে দেয় আর কি।
বাবুর্চি দিয়ে দেয়, রান্না বান্না করে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখান তো, একটু দেখি। এইখানে কি আজকের জন্য এটা শুধু?
আজকের জন্য এটি সব আজকের জন্য।
এটা কয় কেজি আছে এখানে?
এখানে 3 কেজি আছে, 3 কেজি।
3 কেজি। 3 কেজি বোম্বাই মরিচ। এইটার সাথে কি এইটাও?
হ্যাঁ, না, ওটা ছাড়াই, এটা ওটা আর এক প্যাকেজের, আর এক প্যাকেজের।
ওটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে 3 কেজি। এখন বোম্বাই মরিচের তো দাম বেশি এখন একটু।
অনেক দাম।
8,000 টাকার বোম্বাই মরিচ না? বোম্বাই মরিচ একবারে
আজকে বেচছি 5 করই, আজকে 2 করই, এমন না। হয়তো দেখা যায় কাস্টমার বেশি কমের কারণে 1 করই ডিফারেন্স হয়। এই
মানে 15-16 করাই চাই।
হ্যাঁ,
এখানে সকাল থেকে রাত 2টা পর্যন্ত চলছে, 3টা 2টা 3টা আর কি।
সকাল থেকে রাইতে 3টে পর্যন্ত। হ্যাঁ, 3টা। এরপর কাস্টমারের ভাও বুঝে, কাস্টমার থাকলে আবার নতুন পাক দিয়েও খাওয়াই, কাস্টমার ঘুরেই দেয় না।
কাস্টমার ঘুরে দেয় না।
না, তবে সর্বনিম্ন টাইম আর কি 3টা।
সর্বনিম্ন 3টা পর্যন্ত কি লোক আসে?
হ্যাঁ, যতক্ষণ শাটার খোলা অতক্ষণ কাস্টমার আছে আমাদের।
এটা কি ধরনের লোক খেতে আসে, কেমন মানে এই কাস্টমাররা কারা হয় বেশি চাচা?
এরা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে কাস্টমার। যেমন পুরান ঢাকা আপনার বিরিয়ানি পোলাও বাজার না বিখ্যাত না, আর আমাদের মিরপুরে হলো খিচুড়ির জন্য বিখ্যাত।
হ্যাঁ,
পুরান ঢাকা থেকে আবার এই খিচুড়ি খাইতে আসে।
বোম্বাই মরিচের, এটা কি বোম্বাই মরিচের পিনিক খিচুড়ি?
জি,
বোম্বাই মরিচের পিনিক খিচুড়ি, বোম্বাই মরিচ দেখলেই মাথা নষ্ট।
আমাদের এখানে আর 1 ঘন্টা পরে আপনি দেখবেন যে 1-1.5 ঘন্টা পরে হুন্ডার জায়গা দেওয়া যাবে না, বাইকের জায়গা দেওয়া যাবে না।
1 ঘন্টা 1.5 ঘন্টা পরে বাইকের জায়গা দেওয়া যাবে না,
না, যত রাইতে তত বাইক আইব।
মানে যত রাত তত কাস্টমার।
হ্যাঁ, এটা আমাদের গাজীপুর থেকে আসে, সাভার থেকে আসে, নবীনগর থেকে আসে, 300 ফিট থেকে আসে, আপনার ইয়াতে পোস্তগোলা, গাজীপুর, তারপরে যাত্রাবাড়ি, নরসিংদী থেকে পর্যন্ত আসে।
নরসিংদী থেকেও আসে।
হ্যাঁ
আপনি খান এই খিচুড়ি,
হ্যাঁ, আমি অ্যাভেলেবেল খাই, তবে আমার খাওয়ান কম, আমি খামো কি?
গ্রামেতে পেট ভরে যায়।
হ্যাঁ, আমার খাওয়ান তো কম, আমি খামো কি?
3টার সময় রাস্তার লোক না থাকলে এখানে আসলে এই হোটেলে ভিড় থাকবেই এবং খাইতে গেলে সিরিয়াল লাগে।
এর কারণ কি?
কারণ খাবার মজা এবং দাম খুব মানে সাশ্রয়ী, হ্যাঁ সবাই খাইতে পারে।
এই যে বোম্বাই মরিচ যতগুলা দেখায়, এরকম কি ঝাল মনে হয় খাইতে?
হ্যাঁ, না না, কিন্তু এত ঝাল কিন্তু লাগে না, হ্যাঁ মোটামুটি ঝাল লাগে, হ্যাঁ মানে যতটুকু মানুষ সহ্য করতে পারে অতটুকু। আপনার এক প্লেট খান, খাইলে বুঝতে পারবেন।
আচ্ছা কাকা, এই যে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন যে কতগুলা ঝাল দিছে মনে হচ্ছে। এই যে বোম্বাই মরিচ, এই যে এতগুলো একটা বোম্বাই মরিচ খাওয়া যায় না কিন্তু।
হ্যাঁ, এখন এইটা হলো ওনার টেকনিক, ওনার হাতের উপর টেকনিক। হ্যাঁ, আপনি আমি রান্ধি কেউ খাইতে পারবো না, হ্যাঁ খাইলেই মনে করেন আপনি নিজে খাইতে পারবেন না, বলে হ্যাঁ কত ঝাল, কিন্তু কিন্তু একটা বোমায় মরিচ একটা গ্রান আসে, বুঝছেন, গ্রানটা অনেক ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ,
ভাই সত্যি কথা বলতে আমি হচ্ছে এখানে রেগুলার কাস্টমার, ঠিক আছে?
আচ্ছা
আমি প্রায় সপ্তাহে 3-4 বার আসা হয় মোটামুটি, জি 3-4 বার আসা হয় প্রতিদিনই।
এইখানে।
মনে করেন ওনাদের খিচুড়ি খাওয়ার জন্যই আসি সেই 14 নম্বর থেকে।
আচ্ছা, বাসায় কি এরকম রান্না হয়?
কিন্তু বাসায় তো আসলে বোম্বাই খিচুড়ি এরকম হয় না। বাসায় খিচুড়ি আলাদা, এখানে খিচুড়ি আলাদা। এখানে কিছু স্পেশাল দেখে মানুষ এখানে আসে। আসলে হচ্ছে কি, আমি নিজে ব্যক্তিগতভাবে ঝাল পছন্দ করি না, কিন্তু বোম্বাই মরিচ স্মেলটা আর হচ্ছে বোম্বাই মরিচের যে ঝালটা, ওটা হচ্ছে কম্বিনেশনটা ভালো।
হ্যাঁ, ঝাল আছে, মোটামুটি ভালোই ঝাল আছে। আবার খাবারেরও অসাধারণ টেস্ট, বলার মতন না, সব মিলে অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ।
আচ্ছা, এটার প্যাকেজ কত তুমি জানো? কয় টাকা দিয়ে কিনে খাচ্ছ এই যে ডিম খিচুড়ি?
আমি এটা মাত্র 60 টাকা দিয়ে কিনে খেতেছি।
মাত্র 60 টাকা দিয়ে ডিম খিচুড়ি। আচ্ছা, পেঁয়াজের যে ভর্তাটা এটা কেমন?
এটা বেশ মজা।
মজা।
হ্যাঁ, আমি ক্লাস 7-এ পড়ি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো? এখানে কতবার খেয়েছো?
এখানে প্রায় 2-3 বার খেয়েছি।
দু তিনবার। তা দুদিন প্রথমবার খেয়ে এখানে আবার আসছো?
হ্যাঁ হ্যাঁ।